রেনু,
হুম, বলো।
তোমাকে পাওয়া বড্ড কঠিন, তাই না?
কই না তো।
তাহলে তোমাকে আমার করে পেলাম না কেন?
বিধাতা হয়তো চাইনি।
হয়তো। রেনু,
হুম, বলো।
তুমি কি রাতে এখনো ঘুমের মধ্যে কথা বলো?
না।
কেন বলো না?
এখন তো আর কাউকে নিয়ে স্বপ্ন দেখতে ইচ্ছে করে না।
তখন কি স্বপ্ন দেখতে?
হুম, দেখতাম।
কাকে নিয়ে?
আমার পাওয়া মানুষটা, যাকে হারিয়ে ফেলেছি।
রেনু,
হুম, বলো।
আচ্ছা, এই জীবনে কি সব কিছু পাওয়া যায়?
না।
তাহলে কেন মানুষের এত আক্ষেপ?
ওই যে ভালোবাসে বলে।
তাহলে কি তোমারও আক্ষেপ আছে?
হুম, আছে। তবে বিধাতা যেমনটা চাইলেন সেটা মেনে নিতে হলো।
রেনু,
হুম, বলো।
মানুষ কি সব মানিয়ে নিয়ে চলে?
হুম, চলে, কারণ আমাদের বাঁচতে হবে।
হুম, বাঁচতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, সব কিছু মানিয়ে নিয়ে বাঁচতে হবে। কিছু পাওয়া না পাওয়া এসব ভাবলে বেঁচে থাকা হবে না। সব কিছু মানিয়ে নেওয়া শ্রেয়।